অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার অব এম সাখাওয়াত হোসেন বলেছেন, এখন সংস্কার সম্ভব না হলে কখনোই হবে না। সংবিধানের দোহাই দিয়ে এটা করতে না পারলে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। শনিবার আটাশ ডিসেম্বর রাজধানীর খামারবাড়িতে দুই দিনব্যাপী জাতীয় সংলাপে সংস্কারের দায় ও নির্বাচনের পথরেখা শীর্ষক অধিবেশনে তিনি এ কথা বলে। এম সাখাওয়াত হোসেন বলেন, আমরা দুই হাজার সাত সালে একবার চেষ্টা করেছিলাম, কিছু কিছু করেছিলাম, কিন্তু সেগুলো থাকেনি ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর কারণ। নৌ পরিবহন উপদেষ্টা বলেন, জনগণের প্রতিনিধিত্ব তৈরিতে দীক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে ভালো গাইডলাইন তৈরি করা সম্ভব। তরুণদের রাজনৈতিক দল গঠনে উৎসাহিত করা উচিত মন্তব্য করে তিনি বলেন, তাদের নিরুৎসাহিত করা ঠিক নয়। আমরা মনে করি নতুন রক্ত প্রয়োজন, তাদের নিরুৎসাহিত করবেন না। রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ, তাদের উৎসাহিত করুক, তারা আপনাদের প্রতিদ্বন্দ্বী নয়। তাদের যদি উৎসাহিত না করেন তাহলে আমরা এই জিনিসই আওয়ামী লীগের পতন দেখ। আজ না হয় দশ কিংবা পনেরো বছর পরে আবারও দেখ।